শালবনীর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিগত বছরের ন্যায় এবারও শালবনী রাধামোহনপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিশু দিবস উপলক্ষে। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে স্মরণ করে আজকেই বিদ্যালয়ে আজ মোট এগারোটি বিভাগে প্রতিযোগিতা হয়। একশো মিটার দৌড়ের মতো চিরাচরিত খেলার পাশাপাশি ছিল মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা, অঙ্ক দৌড় ইত্যাদি। প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার দেওয়া হয়েছে বলে ভারপ্রাপ্ত শিক্ষক তন্ময় সিং জানালেন। বর্ষিয়ান শিক্ষক লক্ষ্মীনারায়ণ হেমব্রম জানালেন, সফল প্রতিযোগী ছাড়াও সকলের মধ্যেই পুরস্কার তুলে দেওয়া হয়। সমগ্র প্রতিযোগিতা পরিচালনা করেন ক্রীড়া বিষয়ের দায়িত্বে থাকা শিক্ষক অসীম কুমার দলুই ও নির্মল মান্ডি। ক্রীড়া প্রতিযোগিতার পর বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন রূপশ্রী হেমব্রম। শালবনীর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিগত বছরের ন্যায় এবারও শালবনী রাধামোহনপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিশু দিবস উপলক্ষে। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে স্মরণ করে আজকেই বিদ্যালয়ে আজ মোট এগারোটি বিভাগে প্রতিযোগিতা হয়। একশো মিটার দৌড়ের মতো চিরাচরিত খেলার পাশাপাশি ছিল মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা, অঙ্ক দৌড় ইত্যাদি। প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার দেওয়া হয়েছে বলে ভারপ্রাপ্ত শিক্ষক তন্ময় সিং জানালেন। বর্ষিয়ান শিক্ষক লক্ষ্মীনারায়ণ হেমব্রম জানালেন, সফল প্রতিযোগী ছাড়াও সকলের মধ্যেই পুরস্কার তুলে দেওয়া হয়। সমগ্র প্রতিযোগিতা পরিচালনা করেন ক্রীড়া বিষয়ের দায়িত্বে থাকা শিক্ষক অসীম কুমার দলুই ও নির্মল মান্ডি। ক্রীড়া প্রতিযোগিতার পর বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন রূপশ্রী হেমব্রম।